যশোরের ঝিকরগাছার পদ্মপুকুর গ্রাম। সেখানকারই একজন গৃহবধূ রোজিনা বেগম, বয়স ২৭। তিনি তার স্বামীর সাথেই বেরিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি। গত ২৩শে জুন থেকে তিনি আর তার সন্তানও নিখোঁজ। ঘটনাটা ঠিক কি ঘটছে?
বেশ রহস্যজনক একটা ঘটনা, সন্দেহ নেই।
আজ আমরা এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে আমাদের হাতে কিছু প্রতিবেদন আছে, পুলিশি অভিযোগ আছে।
হ্যাঁ, এই সব তথ্যের ভিত্তিতেই আমরা চেষ্টা করব ঘটনাটা বুঝতে। বিভিন্ন পক্ষের বক্তব্য, অভিযোগ এগুলো একটু তলিয়ে দেখা দরকার।
একদম। তো মূল ঘটনাটা হচ্ছে, রোজিনা বেগম তার স্বামী ইমামুল হোসেন তার সাথেই ছিলেন। যশোরের নাভারণ থেকে বেনাপোলের দিকে যাচ্ছিলেন।
আর এর পেছনে একটা পারিবারিক কলহের কথাও শোনা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সেরকমই জানা যাচ্ছে। বলা হচ্ছে যে ঝগড়াঝাটির পর স্বামী তাকে বাবার বাড়ি পৌঁছে দিতেই নিয়ে যাচ্ছিলেন।
আচ্ছা।
কিন্তু গোলমালটা বাঁধল বেনাপোলে পৌঁছানোর পর। মানে সেখান থেকেই তো মূল রহস্যটা শুরু হচ্ছে, তাই তো?
ঠিক তাই। কারণ স্বামীর যে বক্তব্য, মানে ইমামুল হোসেন যা বলছেন, তিনি নাকি রোজিনাকে বেনাপোলে নামিয়ে দিয়েছেন।
ব্যাস, এটুকুই।
হ্যাঁ, মানে তার ভাষ্যমতে এটুকুই। এরপর রোজিনা কোথায় গেছেন, তার কি হয়েছে, সে বিষয়ে তিনি আর কিছু জানেন না।
এটা কেমন কথা হলো? মানে বেশ বেশ সংক্ষিপ্ত আর একটু যেন দায়সারা গোছে শোনায় না?
সেটাই। এই ধরনের পরিস্থিতিতে এই সংক্ষিপ্ত জবাবটা কিন্তু অনেক প্রশ্নের জন্ম দেয়। ঘটনার পরের অংশটা একদমই ধোঁয়াশায় ঢাকা।
আর এই ধোঁয়াশাটাই রোজিনার পরিবার মানতে পারছে না। তারা বরং খুব গুরুতর অভিযোগ এনেছেন।
হ্যাঁ, শুনেছি। রোজিনার বড় বোন শিল্পী খাতুন, তিনি বেনাপোল পোর্ট থানা একটা অভিযোগ দায়ের করেছেন।
ঠিক। আর সেই অভিযোগে কিন্তু দুজনের নাম উল্লেখ করা হয়েছে। একজন সাতক্ষীরার শামীম গাজী, আর একজন নরসিংদীর আলী হোসেন।
এইখানে ঘটনাটা একটা অন্যদিকে মোড় নিচ্ছে। পরিবারের অভিযোগটা কি এক্স্যাক্টলি?
তাদের সরাসরি অভিযোগ, এই দুজনের সঙ্গেই নাকি রোজিনার প্রেমের সম্পর্ক ছিল।
ও, মানে পরকীয়ার অভিযোগ।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, পরিবারের দাবি এই দুজনই রোজিনাকে নানাভাবে প্রলুব্ধ করেছে। তাদের ধারণা, এই প্রলোভনই পড়ে রোজিনা তার সন্তানকে নিয়ে, সাথে নিজের গয়না আর কিছু নগদ টাকাও আচ্ছা।
নিয়ে বাড়ি ছেড়েছেন। তাদের সন্দেহটা এই দিকেই।
দেখুন, নিখোঁজ হওয়ার ঘটনায় এরকম অভিযোগ আসাটা একেবারে অস্বাভাবিক নয়, বিশেষ করে যখন অন্য কোনো ক্লু পাওয়া যায় না। কিন্তু এটা সত্যতা প্রমাণ করাটা তো জরুরি।
অবশ্যই।
পরিবার কি তাদের এই সন্দেহের সপক্ষে কিছু বলছে? মানে কোনো ভিত্তি দেখাচ্ছে?
অভিযোগে নাকি উল্লেখ করা হয়েছে যে রোজিনার যে মোবাইল ফোন, সেটাতে অভিযুক্ত ওই দুজনের সাথে তার একাধিকবার যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে।
আচ্ছা।
যোগাযোগের প্রমাণ।
হ্যাঁ, এই যোগাযোগের প্রমাণটা স্বাভাবিকভাবেই পরিবারের সন্দেহকে আরও জোরালো করছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে শুধু ফোনে কথা বলার প্রমাণ কিন্তু চূড়ান্তভাবে এটা প্রমাণ করে না যে তিনি স্বেচ্ছায় চলে গেছেন বা তাকে অপহরণ করা হয়েছে।
কি?
মানে কি কথা হয়েছে, কখন হয়েছে, এই বিষয়গুলো জানা দরকার। তা তো বটেই, তদন্ত সাপেক্ষ ব্যাপার। পুলিশ কি বলছে?
বেনাপোল পোর্ট থানার ওসি রাসেল মিয়া তিনি জানিয়েছেন যে অভিযোগটা তারা গ্রহণ করেছেন এবং বিষয়টা গুরুত্ব দিয়েই তদন্ত করা হচ্ছে।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে বেশ জটিল। একদিকে স্বামীর বক্তব্য শুধু নামিয়ে দিয়েছি, অন্যদিকে পরিবারের অভিযোগ প্রেমের সম্পর্ক, প্রলোভন, টাকা গয়না নিয়ে উধাও, আর তার সাথে যোগাযোগের প্রমাণ।
একদম বিপরীতমুখী দুটো ভাষ্য। তদন্তকারীদের জন্য কাজটা বেশ কঠিন হয়ে গেল।
সাংঘর্ষিক তো বটেই।
নিঃসন্দেহে। এই পরস্পর বিরোধী বক্তব্যের জট খোলাটাই এখন প্রধান চ্যালেঞ্জ। আর এই সব কিছুর মাঝে, মানে আইনি প্রক্রিয়া, তদন্ত, এর ডামাডোলে আসল মানবিক দিকটা যেন হারিয়ে না যায়।
ঠিক বলেছেন। একজন মা, তার সাথে একটা শিশু সন্তান, তারা নিখোঁজ।
তাদের নিরাপত্তা, তারা এখন কোথায় আছে, কেমন আছে, পরিবার যে কি পরিমাণ উদ্বেগের মধ্যে আছে সেটা আমরা কল্পনা করতে পারি। ঘটনা তার অনেকগুলো স্তর, দাম্পত্য কলহ, তারপর এই পরকীয়ার অভিযোগ, আবার হঠাৎ করে উধাও হয়ে যাওয়া।
হ্যাঁ, অনেকগুলো সম্ভাবনা, কোনটা সত্যি কোনটা নয়।
সব সম্ভাবনাই খোলা থাকছে আসলে।
সব মিলিয়ে তাহলে মূল প্রশ্নটা কিন্তু একই থাকছে, রোজিনা বেগম আর তার সন্তান কোথায়, কেমন আছেন তারা? এটা কি সত্যিই পরিবারের অভিযোগের মতো প্রেমের টানে বাড়ি ছাড়া, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে, হয়তো আরও জটিল কিছু?
সেটাই। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না।
অপেক্ষা করা ছাড়া উপায় নেই।
একদম। আর এই নির্দিষ্ট ঘটনার বাইরে গিয়ে যদি একটু ভাবি, মানে এই ধরনের অন্তর্ধান, সেটা স্বেচ্ছায় হোক বা অন্য কোনো কারণে, এগুলো আমাদের সমাজের কোন দুর্বলতার দিকে ইঙ্গিত করে?
মানে?
মানে কি এমন চাপ, সামাজিক, অর্থনৈতিক বা ব্যক্তিগত, যা একজন মানুষকে এরকম একটা চরম পরিস্থিতিতে ঠেলে দেয়? যখন পারিবারিক সম্পর্ক বা দ্বন্দ্ব এই পর্যায়ে চলে যায়, তখন এর পেছনের গভীর কারণগুলো কি, সেটাও কিন্তু আমাদের একটু ভেবে দেখার বিষয়।
হুম।
আজকে সকালে আমার মেয়ে জামাই আমাদের বাসায় যাচ্ছিল বেনাপোল শাঁখারিপোতা। জামাই ভ্যানে তুলে দিয়েছে মেয়েটার। মেয়েটার সাথে দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার বয়স 1 বছর, মেয়েটার বয়স 3 বছর। আর আমার মেয়ের নাম হলো মোসাম্মদ রোজিনা খাতুন। এখন মেয়েটা আজ সকাল 9টার থেকে নিখোঁজ, আমাদের বাসায় যায়নি।
তো আপনি কারোর আশঙ্কা করছেন যে কেউ নিতে পারে বা কেউ এরকম করতে পারে?
ওর সাথে আরও 2-3টে ছেলের যোগাযোগ আছে ফোনে, ওরকম আমাদের ফোনে আছে।